আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা একবার যদি আপনি জমি চাষ করে রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বৎসর পর্যন্ত আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। কারণ হচ্ছে এই ঘাস খাওয়ালে আপনি নিজে দেখবেন যে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধও বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকে এই পাতাযুক্ত এই ঘাসটি খাওয়ালে। তো দেখেন, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। তো যদি আপনি নতুন করে গরু ছাগলের খামার গড়তে চান অথবা গড়েছেন, আমি সব ভাইদেরকে আমি বলবো, যদি আপনারা খামার গড়ে থাকেন অথবা গড়েছেন, যেটাই করেন না কেন, আপনার যেটার খামারই করেন না কেন, গরুর খামার অথবা ছাগলের খামার কিংবা ভেড়ার কিংবা মহিষের, তো আমি বলবো আপনারা যে কোনো ঘাসই আপনারা চাষ করেন না কেন, সব ঘাসের পাশাপাশি আপনারা অন্তত পক্ষে এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার এই ঘাসটি আপনারা অবশ্যই চাষ করবেন। এই ঘাসটা যদি আপনি একবার যদি চাষ করেন, একবার চাষ করলে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসের তুলনা হয় না, বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। আমার প্রত্যেকটা জমিতে আমি আমি আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এখানে কিন্তু নিচু জমি, তো এই যে আমি ভালো করে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার জমি। এই যে দেখেন, এটা যে মাঝখান দিয়ে যে হাঁটার যে জায়গাটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার আমাদের গ্রাম্য ভাষায় বলে হালট বলে অথবা লাইন বলে, যেটাই বলেন না কেন আপনাদের এলাকায়।
এটা দিয়ে মানুষজন হাঁটাচলা করে। আর এই যে দুই পাশে কিন্তু এই ঘাসের জমি রয়েছে, এ পাশেও রয়েছে, এ পাশেও রয়েছে, এ পাশেরটা অনেক দূর পর্যন্ত, ওই দূর পর্যন্ত, আর এদিকে অনেক একেবারে ওই যে ওই ইয়ে পর্যন্ত। এখানে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। তো এরকম নিচু জমিতে ঘাস চাষ করতে হলে যে আমরা এখানে বেড তৈরি করে তারপরে এই ঘাসটা রোপণ করেছি। এখানে পানি আটকিয়ে থাকে, তারপরও দেখেন বর্ষার সময় কিন্তু এখানে পানি আটকিয়েছিল, তারপরে এখানে কত সুন্দর করে এই এই ঘাসটা কিন্তু হয়েছে। কিন্তু এর আগে যেটা ছিল ঘাস, ওই ঘাসটা আমরা কেটে সরিয়ে নিয়েছি, মানে কাটিংয়ের জন্য কেটে ফেলেছি। তারপরে দেখেন আবার কত সুন্দর করে আপনার ঘাসটি হয়ে গেছে। তো আপনারা যদি গরু ছাগলের জন্য যদি ঘাস যদি চাষ করতে চান, আমি বলবো আপনারা অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনারা চাষ করবেন। তাহলে খুব সহজে আপনার গবাদি পশুকে আপনি ঘাস খাওয়াতে পারবেন। তো আগে ঘাস চাষ করবেন, তাহলে আপনার খামারে কাঙ্ক্ষিত লক্ষ্যে খুব সহজে পৌঁছতে পারবেন, কারণ ঘাসে খরচ কম, লাভের দিকটা বেশি। তো ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের এই ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।